হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, তোমরা যারা ইংরেজি কিছু কিছু বলতে পারো কিংবা যারা বিদেশ যাওয়ার কথা ভাবছো, আজকের ভিডিও তাদের জন্য। আমি ইংরেজি শিখছি। I am learning English. এখানে I am মানে আমি, লার্নিং মানে শেখা, ইংলিশ মানে ইংরেজি। I am learning English, আমি ইংরেজি শিখছি। আমি ভালো আছি। I am fine. এখানে I am মানে আমি, ফাইন মানে ভালো আছি। I am fine, আমি ভালো আছি। আমি বসে আছি। I am sitting. এখানে I am মানে আমি, সিটিং মানে বসে আছি। I am sitting, আমি বসে আছি। আমি যাচ্ছি। I am going. এখানে গোয়িং মানে যাওয়া, I am going মানে আমি যাচ্ছি। আমি শুয়ে আছি। I am sleeping. এখানে স্লিপিং মানে শুয়ে থাকা বা ঘুমানো। I am sleeping মানে আমি শুয়ে আছি। আমি লজ্জিত। I am shy. এখানে I am মানে আমি, শাই মানে লজ্জিত। I am shy, আমি লজ্জিত। আমি আগ্রহী। I am interested. এখানে I am মানে আমি, ইন্টারেস্টেড মানে আগ্রহী। I am interested. আমি কথা বলছি। I am talking. এখানে I am মানে আমি, টকিং মানে কথা বলা। I am talking, আমি কথা বলছি। আমি ব্যস্ত। I am busy. এখানে I am মানে আমি, বিজি মানে ব্যস্ত। I am busy, আমি ব্যস্ত। আমি অনুভব করছি। I am feeling. এখানে I am মানে আমি, ফিলিং মানে অনুভব করা। I am feeling, আমি অনুভব করছি। আমি ভাগ্যবান। I am lucky. এখানে I am মানে আমি, লাকি মানে ভাগ্যবান। I am lucky, আমি ভাগ্যবান। আমি উন্নতি করছি। I am improving. এখানে ইমপ্রুভিং মানে উন্নতি করা। I am improving মানে আমি উন্নতি করছি। আমি গর্বিত। I am proud. এখানে প্রাউড মানে গর্ব করা বা গর্বিত। I am proud, আমি গর্বিত। আমি অসুস্থ। I am sick. এখানে সিক মানে অসুস্থ। I am sick মানে আমি অসুস্থ। আমি তৃষ্ণার্ত। I am thirsty. এখানে থার্স্টি মানে তৃষ্ণার্ত। I am thirsty মানে আমি তৃষ্ণার্ত। আমি উপযুক্ত। I am fit. এখানে ফিট মানে উপযুক্ত। I am fit, আমি উপযুক্ত। আমি উত্তেজিত। I am excited. এখানে এক্সাইটেড মানে উত্তেজিত। I am excited মানে আমি উত্তেজিত। আমি একজন বোকা। I am a fool. এখানে ফুল মানে বোকা। I am a fool মানে আমি একজন বোকা। আমি বাংলাদেশে আছি। I am in Bangladesh. এখানে I am মানে আমি, ইন মানে মধ্যে, বাংলাদেশ মানে বাংলাদেশ। I am in Bangladesh, আমি বাংলাদেশে আছি। আমি কাজ করছি। I am working. এখানে ওয়ার্কিং মানে কাজ করা। I am working. আমি আন্তরিকভাবে দুঃখিত। I am extremely sorry. এখানে এক্সট্রিমলি মানে আন্তরিকভাবে, সরি মানে দুঃখিত। I am extremely sorry, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি খুব ক্লান্ত। I am so tired. এখানে টায়ার্ড মানে ক্লান্ত, সো মানে খুব। I am so tired, আমি খুব ক্লান্ত।
আমি তোমার সাথে একমত। I am agree with you. এখানে অ্যাগ্রি মানে একমত, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I am agree with you. আমি বিবাহিত। I am married. এখানে ম্যারিড মানে বিবাহিত। I am married. আমি বিবাহিত। আমি আস্তে আস্তে পড়ছি। I am reading slowly. এখানে রিডিং মানে পড়া, স্লোলি মানে আস্তে আস্তে।